এই আন্দোলনে সাধারণ মানুষ সহ অনেকে তাদের শোক সন্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বৃন্দ বাংলাদেশ পুলিশ দেশ জনগণ কল্যাণে নিয়োজিত একটি ঐতিহ্যবাহী পেশাদার এবং সেবাধর্মী প্রতিষ্ঠান দেশের যে কোনো প্রয়োজনে যে কোনো মুহূর্তে এই বাহিনী সব সময় সর্বোচ্চ আন্তরিকতা ও নিষ্ঠার সাথে এবং পেশাদারদের সঙ্গে দায়িত্ব পালন করে আসছে বর্তমান বৈষম্য বিরোধী যৌক্তিক যে আন্দোলন সে আন্দোলন আমাদের বিভিন্ন অপারেশানটিতে দায়িত্ব করতাম কর্মকর্তা এবং দেশবাসীর তত্ত্বাসংযায়ী দায়িত্ব পূরণ করতে পারেননি যে আমরা স্বীকার এজন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আমি পুলিশ প্রধান হিসেবে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা এখন থেকে আমি নিশ্চিত করতে পারি নিশ্চিত করে আপনাদের বলতে চাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই

যা যা করবে সর্বক্ত হবে সকল সদস্য মিলে সেটি করবে বাংলাদেশ পুলিশ আপনি জানেন যে সর্বদা জনগণের জানমানের নিরাপত্তা নিশ্চিত করতে বিরসভাবে কাজ করছে আর বিশ্বাস করি আমাদের জনগণই আমাদের রাষ্ট্রের মূল চালিকা শক্তি তাই আমরা সব সময় জনগণের পাশে থেকে জনগণকে সর্বোচ্চ সেবা দেওয়া হয় সেবা প্রদানে বদ্ধ পরিকর আমি আজকে উপস্থিত সাংবাদিক কাছে অনুরোধ করছি আপনাদের সুচিন্ত মতামতকে আপনাকে এক তথ্য জনবান্ধব এবং প্রযুক্তি নির্ভর আধুনিক ও জবাবদিমূলক পেশাদার পুলিশ গঠনের এবং পুলিশ সংস্কার ব্যবস্থা আমরা অচিরেই ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়েছে আমরা যখন করেছি এবং এটিকে বেগান করার মাধ্যমে এই পুলিশ আরো বেশি জনবন্ধ হতে পারে সেই ব্যবস্থা কিন্তু আমরা নিব পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি ভাতৃত্ববোধ এবং মানুষের প্রতি মমত্ববোধ উজ্জীব উজ্জীবিত হয় আমরা নিজেদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে এবং সমাজের যত যত স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে আমরা সকলে একযোগে কাজ করে উন্নয়ন ও সমৃদ্ধি পথে এগিয়ে যাবে ইনশাল্লাহ প্রিয় সাংবাদিক বৃন্দ আমাদের কতিপয় উচ্চাভিলাষী অপেশাদার কর্মকর্তা কারণে এবং কর্মকৌশল প্রণয়নে বল প্রয়োগের যে আপনি জানেন যে স্বীকৃত নীতিমালা রয়েছে ইউজ অফ ফোর্স যেখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রাধান্য হয় সেই নীতিমালা অনুসরণ না করা এবং কোন কোনো ক্ষেত্রে মানুষের লঙ্ঘন করা নেতৃত্বের কর্মকৌশল গ্রহণে ব্যর্থতার কারণে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছেন এমনকি অনেকে নিহত হয়েছেন নিগৃহীত হয়েছেন এই সন্দিক্ষণে আমি সকল পরিষদকে আন্তরিকভাবে আহ্বান জানাই আপনারা দেশ ও জাতির প্রয়োজনে শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে নিজ নিজ দায়িত্ব পালনে আত্মনিয়োগ করুন

এবং অবশ্যই দেশের আপনাদের মতো দেশপ্রেমিক মিডিয়াকে তাদের আন্তরিক ভূমিকার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই আমি বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে আমাদের পেশাগত দায়িত্ব পালনে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি সকলের সমৃদ্ধ প্রচেষ্টায় আমরা সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ এবং নিরাপদ বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা আমি আপনাদের মাধ্যমে সকল স্তরের পুলিশ সদস্যের প্রতি ইতিমধ্যে কিছু নির্দেশনা প্রদান করেছি তাদেরকে যারা সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন ইউনিটে কর্মরত রয়েছে এই নির্দেশনা আপনাদের মাধ্যমে আবারও ব্যাপক প্রচারের অনুরোধ জানাচ্ছি যেমন আমাদের রাজাবাগ পুলিশ লাইন্স পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট

ইতিমধ্যে এই নির্দেশনা প্রদান করা হয়েছে মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলার পুলিশ সুপারগণ সহ অধিক্ষেত্রে থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক পেশাজীবী ছাত্র প্রতিনিধি রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গ্রহণ করবেন আমরা জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি বর্ণিত কমিটি থানা এবং থানা এলাকার নিরাপত্তা বিধানে আপতকালীন সহায়ক ভূমিকা রাখবে এবং পরবর্তীতে এর চূড়ান্ত রূপরেখা আমরা প্রণয়ন করে সার্কুলেট করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল মেট্রোপলিটন জেলা নো রেলওয়ে পুলিশ হাইওয়ে পুলিশ এবং হাইওয়ে পুলিশের সকল থানা এদের অফিসার এবং ফোর্স সশ পুলিশ লাইন্সে যোগদানের জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে আমি আপনাদের মাধ্যমে সেই নির্দেশনাটা তাদেরকে তাদের মাধ্যমে যেন আপনাদের মিডিয়ার মাধ্যমে যায় সেই ব্যাপারে ব্যবস্থা জানাচ্ছি আমি পুলিশ বাহিনীর সকল স্তরের সহকর্মীকে সামাজিক মাধ্যমে কোনো প্রকার ব্যক্তিগত অথবা পুলিশ অ্যাসোসিয়েশনের নামে ব্যাচ হিসাবে বা অন্য কোনোভাবে কোনো ধরনের দাবি মন্তব্য প্রত্যুত্তর ইত্যাদি প্রদান করা থেকে বিরত থাকে করছি যেটি আমাদের শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে অত্যন্ত জরুরি প্রিয় সাংবাদিক বৃন্দ বাংলাদেশ পুলিশের সকল উদ্যোগ ও কার্যক্রমে আমরা সব সময় আপনাদের সার্বিক সহযোগিতা পেয়ে আসছি আগামীতেও আমরা আশা করি এখানে অব্যাহত থাকবে আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের মূল্যবান সময় প্রদান করার জন্য সকলকে আমি আবারো আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি আরেকটি কথা পুনর্ করতে চাই আমরা বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করে জন নিরাপত্তাকে প্রাধান্য দিয়ে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি এবং সে লক্ষ্যে সকলে মিলে কাজ করছি এ কারণে আমি আজকে কোনো প্রশ্ন বা মন্তব্য না নিয়ে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে প্রেস পেটে

আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আগামীকালকের মধ্যে স শ ইউনিটে রিপোর্ট করতে হবে যে যে জায়গায় যে অবস্থায় আছে আমরা কার্যক্রম শুরু করেছি আমাদের অফিসার এবং ফোর্স মিলে কারণ আমরা যেখানে কাজ করি জনগণের জন্য কাজ করি দেশের জন্য কাজ করি এলাকার জন্য কাজ করি সে এলাকায় শুধুমাত্র আমাদের পুলিশ ইউনিট না আমাদের দায়িত্বাধীন এলাকার মধ্যে আমাদের যে টার্মস অফ জব যে যেটা আছে সেটা হচ্ছে জনগণের যানমালের নিরাপত্তা বিধান করা সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করছি আমি এই প্রসঙ্গে বলতে চাই যে কিছুটা ভ্যাকুয়াম হয়তো তৈরি হয়েছে সেটিকে কাটিয়ে ওঠার জন্য আমরা কিন্তু বসে নাই আমরা পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে সশস্ত্র বাহিনীর কাছ থেকে এমনকি আনসার বাহিনীর কাছ থেকে পাচ্ছি এবং তারাও কিন্তু কাজ করছে আর আমি আরেকটু আপনাদের মাধ্যমে ধন্যবাদ দিতে চাই যে আপনারা খেয়াল করেছেন যে আমাদের ছাত্র সমাজ যাদের কারণে আজকে আমাদের এই বিজয় অর্জিত হয়েছে আমি বলবো তারা কিন্তু রাস্তা পরিষ্কার করছে তারা বিভিন্ন জায়গায় ট্রাফিক ডিউটি পালন করছে তাদেরকে আপনাদের মাধ্যমে আবারও ধন্যবাদ জানাতে চাই এটি বলতে চাই আর আমরা কিন্তু কেউ বসে নাই প্রতিটি জায়গায় আমরা অন্যতম কাজ করছি আমরা যে ভেকমটা হয়েছে আপনারা জানেন যে আমাদের অনেক সহকর্মী নিহত হয়েছে আমরা তাদের একটা কষ্ট আছে আপনারঅল তারা তো মাঠে কাজ করেছে আমরা যতই বলি যে আমাদের এখানে চেইন অফ কমান্ড অথবা আমাদের কিছু অপারেশনাল ভুল ত্রুটি আমরা সেটাও স্বীকার করি সেগুলি নিয়ে কিন্তু আমরা ডিপ ব্রিথিং করা আমরা অ্যানালাইসিস করা আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা সবকিছু আমরা করব ইনশাল্লাহ আচ্ছা আমাদের যে কোনো ল্যাবস যদি হয় স্বাভাবিক এবং হয়েছে সেই ল্যাবসের ক্ষেত্রে একটা যে বিধান আছে আমাদের অ্যাস আওয়ার পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গল আমাদের অন্যান্য যে আইনি কাঠামো আছে ফৌজদারি কার্যবিধি সার্ভিস রুলস সেগুলি আলোকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা এটি চলমান